আলোচনা করতে আমি যে মূল বিষয় আজকে সেই বিষয়টিতে আমি যেতে চাই আমি একটু পরিচয় করিয়ে দিতে চাই আপনাকে অন্যভাবে কারণ আপনি সব সময় আসেন আমার অনুষ্ঠানে আমরা রাজনীতির বিশ্লেষণ করি আপনার বিশ্লেষণ অনেক অনেক দর্শক আমার খুব পছন্দ করে তারা ব্যক্তিগতভাবেও জানান তিনি খুব স্পেসিফিক ভাবে বিশ্লেষণ গুলো করে থাকেন তাই আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামের যে ভূমিকা অবস্থান 1971 সালের যে ব্যাখ্যা এটি মনে হয় আপনার থেকে নিলে আমার জন্য সবচেয়ে উপযুক্ত হবে কারণ আপনি হচ্ছেন এমন একজনের ছেলে যিনি বাংলাদেশের জামাতে ইসলামের আমির ছিলেন কৃষি মন্ত্রী ছিলেন এবং একই সাথে শিল্প মন্ত্রী ছিলেন অনেক দিক থেকে আপনি একটি প্রভাবশালী পরিবারের সন্তান সেদিক থেকে আপনার কাছে আমি একটু ডক্টর নাকিবুর রহমান শুরুতেই জানতে চাই জামাতে ইসলামকে নিয়ে অনেক ধরনের বিতর্ক আপনার কাছে কোন কোন বিতর্ক কানে এসেছে সেটি আগে জেনে নিতে চাই বড় নেতিবাচক কোন কথাটি আপনাকে বেশি শুনতে হয় যেহেতু আপনার বাবা আমির ছিলেন জামাতে ইসলামের না ডিফারেন্টলি খুব বড় অনেক খুব কমপ্রিহেনসিভ একটা প্রশ্ন করেছেন এবং এর উত্তর খুব সহজভাবে দেয়াটাও সহজ না তবে জেনারেলি আমি যেটা বিশ্বাস করি যে বিভিন্ন রকম কথা যারা আ쟁তি করে কিংবা যারা সমাজে পরিবর্তনের চেষ্টা করে আপনি দেখবেন যে আপনি যদি বিতর্ক করে এই কাজগুলা করতে চান তাহলে পরে এটা করা সম্ভব না মানে একটা সুন্দর কথা আছে যেটা দিয়ে আমি শুরু করতে চাই যে আপনি যদি সত্যিকার অর্থে পরিবর্তন করতে চান তাহলে পরে আপনার আশেপাশের অনেকেই আপনার প্রতি অখুশি হবে এবং আপনি যদি মানুষের ময় মন জয় করতে চান তাহলে পরে আইসক্রিম বিক্রি করেন তখন সবাই খুশি হবে সুতরাং সমাজে আমরা যে কোনো জায়গায় দেখি যে ইভেন আমরা যদি একটা ফার্নিচার কোন এক জায়গায় রাখি সেখান থেকে ফার্নিচারটা সরাতে গেলে পরেও আপনি দেখবেন যে কিছু একটা আপনি কিন্তু পান যে যে একটা স্থিতি মধ্যে চলে আসে আপনি এটাকে মুভ করতে গেলে এটা রেজিস্ট করে সো সমাজে আপনি পরিবর্তন আনবেন পরিবর্তন আনতে চাবেন এবং এই পরিবর্তন দ্বারা যারা ইম্প্যাক্টেড হবে তারা কোনো ধরনের আপনার বিরোধিতা করবে না আপনাকে আপনার সমালোচনা করবে না আপনার ব্যাপারে মিথ্যাচার করবে না এটা স্বাভাবিক না পৃথিবীতে যারাই ভালো কিছু করতে গিয়েছেন তাদেরকে বিতর্কিত করা হয়েছে এবং এই বিতর্কিত করার মূল উদ্দেশ্যটাই হলো যে তাদের ভালো কাজ থেকে যাতে করে সাধারণ মানুষের দৃষ্টিটা অন্যদিকে সরিয়ে সরে যায় সো এ কারণে আহ ইসলামী বাংলাদেশে কিছু ভালো কাজ করার চেষ্টা করে অবশ্যই মানবীয় দুর্বলতা থাকতে পারে ডেফিনেটলি রাজনৈতিক দল মানুষের দ্বারা পরিচালিত এবং রাজনৈতিক সিদ্ধান্ত নিতে গিয়ে কিছু সিদ্ধান্ত ভুল হতে পারে কিছু সিদ্ধান্ত ঠিক হতে পারে কিন্তু এগুলাকে ছাপিয়ে গিয়ে আহ সম্পূর্ণ ভাবে একটা মিথ্যাচার করে এমন একটা কথা বলে মানুষের ইমোশনকে কাজে লাগে মিথ্যাচারটা আপনারা বেশি শোনেন আমি সেটা আপনার মুখ থেকে একটু জেনে নিতে চাই এখন মিথ্যাচারের তো এটা প্রকার ভেদ রয়েছে আমি যদি আহ মানে শুরু কোন জায়গা থেকে শুরু করবো আমি জানি না যে আপনি যদি দেখেন যে জামাত ইসলামের বিরুদ্ধে মিথ্যাচারের অনেকগুলো লেভেল আছে যদি আমরা দেখি যে একটা বড় মিথ্যাচার রয়েছে যে জামাত ইসলামী পাকিস্তান ফরমেশনের বিরোধিতা করেছে এটা কিন্তু আপনি হয়তো শুনেছেন আমি জানি না এটা অতটা জনস্রোত কিনা আহ এটা সর্ববৈব একটা মিথ্যা কথা যে অনেকেই মোটা দাগে এবং এই কথাগুলা শুরু করেছিল আব্দুল গফার চৌধুরীর মতো কিছু ব্যক্তি যারা একটা সময় বিভিন্ন ভাবে নটোরিটি পেয়েছিলেন তাদের কিছু কিছু লেখা থেকে এগুলা শুরু হয়েছে সো আমরা যদি উনিশশো সাতচল্লিশ সালের পাকিস্তান আন্দোলনের কথা দেখি যে পাকিস্তান আন্দোলনে আল্লামা ইকবালের একটা বড় ভূমিকা ছিল এবং উনিশশো সালে জামাত ইসলামী যখন গঠিত হয় তখন মরনা মৌদুদির একটা লেখা ছিল যেটা নাম হলো আল জিহাদ এবং সেই গ্রন্থে তিনি ব্যাখ্যা করেছিলেন যে কি কারণে মুসলমানদের একটা আবাস ভূমি পৃথক একটা আবাস ভূমি দরকার এবং সেটাই কিন্তু পাকিস্তান আন্দোলনের মূল কি বলা যায় যে বুদ্ধিভিত্তিক যেই ডকুমেন্ট সেটা সেই সেই হিসাবে এই ডকুমেন্ট এই বইটা আলজিহাদ বইটাই প্রণধানযোগ্য কিন্তু পরবর্তীতে মৌদুদি বলেছিলেন যে আমরা যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য পাকিস্তান কনসেপ্ট এনেছিলাম সামনে বর্তমান যে লিডারশিপ এটার দ্বারা সেই ইসলামী রাষ্ট্র সম্ভব হবে না সো এই কথাটাকে যদি আউট অফ কনটেক্স নিয়ে কেউ বলে যে পাকিস্তান আন্দোলনের তিনি বিরোধিতা করেছেন সো এটা থেকে মিথ্যাচার শুরু আমি আমি এই জায়গায় ছোট্ট একটি প্রশ্ন করে নেই আর তারপরে ডক্টর নাকিব রহমান এই ধারাবাহিকতাটা আমি চাই আপনি ধরে রাখবেন কারণ আমি পুরো ইতিহাসটি ধাপে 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 পুরো জানাতে চাই দর্শকদের কারণ এটি শুধু মিথ্যাচার আপনি যদি বলেন বাইরের মানুষ আব্দুল গাফার চৌধুরী কথা আপনি বললেন আমি জামাতে ইসলামের অনেকের কাছে থেকে শুনেছি উনিশশো সালের বিরোধিতার প্রসঙ্গ এনেই তারা বলেছেন এটি জামাতে ইসলামের অনেক আমি লিডারদের কথা বলছি তারা বলেছেন তারা সব সময় অখণ্ডতাকে বিশ্বাসী ছিলেন মানে ওনারা দেশ ভাগ কখনোই চাননি 47 এও না 1971 সালেও না কিন্তু আপনার কথার সাথে একটু কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে আমি সে কারণে আরেকটু ব্যাখ্যা একটু দিতে চাই যে এটিকে আপনি বলছেন মিথ্যাচার যে তারা আসলেই 47 সালে ধর্মভিত্তিক পাকিস্তান যেটি পাকিস্তান কিংবা ভারতের প্রতিষ্ঠা সেটি তারা চেয়েছিলেন রাইট অবশ্যই আমি মনে হয় যে আমি আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে কোনো জামাতের দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে আপনি এটা শুনবেন না যে অখণ্ড ভারত জামাত ইসলামী চেয়েছিল কিংবা এটা স্পেশালি আমরা যদি আজকে ভারতের মুসলমানদের অবস্থাটা দেখি যে হায়দ্রাবাদ থেকে শুরু করে অন্য সমস্ত জায়গায় কাশ্মীরে যে ঘটনাগুলো ঘটছে যে মুসলিম অধ্যুষিত অঞ্চলে এই ব্রাহ্মণ্যবাদী ভারত সরকার দ্বারা মুসলমানরা যেভাবে নির্যাতিত হচ্ছে এটাই তো বলে দেয় যে স্বাধীন একটা আবাসভূমি ডেফিনেটলি অন্য জায়গায় মুসলমানরা যে খুব বেশি ভালো আছে তা না কিন্তু লিস্ট কিছুটা ভালো অবস্থানে আছে সুতরাং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে চাই যে জামাত ইসলামের কারো কাছ থেকে আপনি শুনবেন না যে অখণ্ড ভারত জামাত চেয়েছিল পাকিস্তানের আবাসভূমির জন্য মৌলামা মৌদুদির ত্যাগ এবং মৌলামউদুদির এবং আমি আপনাকে যেটা বললাম যে সে জায়গায় ভিত্তিক লেখালেখি পাকিস্তান রাষ্ট্রের প্রয়োজনীয়তা নিয়ে অনেক ধরনের মানুষের ইমোশন ছিল কিন্তু বুদ্ধিভিত্তিক জায়গা থেকে কথা বলার মতো মানুষ মৌলানা মৌদুদি ছাড়া আর খুব বেশি ব্যক্তি তখন ছিলেন না সুতরাং এটা খুবই এবং আমি এখন লিটারেচারগুলো আমি যে বইটার কথা বললাম আল জিহাদ যে বইটা উনিশশো একচল্লিশ সালে মরানা মোদী পাবলিশ করেছিলেন খুব মোটা একটা বই সেই বইটা যদি কেউ পড়ে তাহলে পরে এ ব্যাপারে তাদের মুশকিল হয়েছে কি যে আসলে মানুষ খুব কি বলবো যে একটু লেজি যে আপনি ইভেন এখনো বর্তমানে আমরা দেখি যে একজন ব্যক্তি একটা কথা বলছে এই কথাটা হয়তো চার পাঁচটা সেন্টেন্সে বলেছে এবং এটা একটা কন্টেক্স রয়েছে সো মানুষ পুরা বক্তব্যটা না পড়ে ফটো কার্ড কালচার শুরু হয়ে গিয়েছে যে একটা সেন্টেন্স বানিয়ে আউট অফ দা কন্টেক্স আগে পিছনে না শুনে শুধুমাত্র ওই অংশটার উপরে ভিত্তি করে একটা জনমত তৈরি করার চেষ্টা করা হয় ভাইরাল করা হয় যার কারণে অনেক অনেক দায়িত্বশীল ব্যক্তি অনেক বড় বড় বিভিন্ন পলিটিক্যাল পার্টিরই মানুষ দায়িত্বশীলরা খুব একটা কি বলা যায় যে বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হন সুতরাং মানুষের জন্য জানাটা এখন কিন্তু অনেক সহজ হয়ে গিয়েছে আগে একটা বই জোগাড় করতে গেলে আমরা সেই প্রসঙ্গে আরেকদিন আলোচনা করব এই এডিট করার বিষয়টি কিংবা পড়াশোনার বিষয়টি আমরা স্পেসিফিক থাকতে চাই জামাত ইসলামে তো অখণ্ডতার বিষয়টি যেহেতু সাতচল্লিশ সাল আপনি খুবই ক্লিয়ার করে দিলেন পরিষ্কার ভাবে গ্যারান্টি নিয়ে বললেন উনিশশো সালের অখণ্ডতা কিংবা সেই জায়গাটিতে জামাত ইসলামের ব্যাখ্যাটি কি জি نو আমি আপনাকে মানে ছোট্ট করে একটু বলে নিই যে আপনি প্রথমেই বলেছেন আমার ব্যাপারে যে আপনি আমাকে ডাক দেন আমি খুব মানে ڈیفিনিটলি আমি অনার্ড আমি খুব হামবলি বলতে চাই যে আমি খুব সাধারণ একজন মানুষ কিন্তু আপনি আমাকে সম্মান দেন এবং আপনি আমাকে আপনার প্রোগ্রামে ইনভাইট করে ডাকেন এটা দেন ব্যাখ্যা আপনি আপনার মত করে করবেন আমি চাই যে ব্যাখ্যাগুলো আমাদের জানা দরকার আমি আমার মনে হয় যে আপনি আমাকে ডাকেন এটার একটা বড় কারণ হলো যে আমি যখন আলোচনা করতে চেষ্টা করি সে আলোচনার সাথে আমি তথ্য তথ্য উপাত্ত উপাত্ত দিয়ে দিয়ে আলোচনা আলোচনা করতে চেষ্টা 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 করি এজন্য আমি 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 সেটাই করব আজকেও যে করার সো প্রথমেই বলে নিই আমি যেটা বলেছিলাম যে জামাত ইসলামী মানুষের দ্বারা পরিচালিত একটা সংগঠন জামাত ইসলামের উপরে অহিও নাজিল হয় না জামাত ইসলামের সিদ্ধান্তগুলা একেবারে একশোটা সিদ্ধান্তের মধ্যে একশোটা সিদ্ধান্ত ওই যে সঠিক এটা না সো রাজনৈতিক দল যখন কোনো সিদ্ধান্ত নেয় সেই রাজনৈতিক সিদ্ধান্ত একটা অবস্থার প্রেক্ষিতে তাদের সাথে তাদের সামনে যে অ্যাভেলেবেল ইনফরমেশন আছে সেটার উপরে ভিত্তি করে নেয় এবং কিছু কিছু সময় সেই সিদ্ধান্তটা ঠিক হয় কিছু কিছু সময় সেই সিদ্ধান্ত ঠিক হয় না সো এটা এই এই মানবীয় সিদ্ধান্ত ঠিক হওয়া ভুল হওয়ার যে বিষয়গুলো এটা নিয়ে আলোচনা হতে পারে সমালোচনা হতে পারে এটাতে কোনো দোষের কিছু নাই কিন্তু যখন কোনো একটা সিদ্ধান্তকে ব্যবহার করে একটা গোষ্ঠীকে পুরোপুরি হিসাবে গণ্য করা না হয় তাদেরকে ক্রিমিনাল হিসেবে গণ্য করা হয় তাদের সমস্ত অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয় তাদেরকে হত্যা নির্যাতন করা হয় তাদেরকে ঘর বাড়িতে থাকতে দেওয়া হয় না ইট বিকামস প্রবলেম্যাটিক সো আমি ওই জায়গাটা ক্লিয়ার করে রাখতে চাই এবং দ্বিতীয় যেটা আমি বলতে চাই সেটা হলো যে ডেফিনেটলি সেভেন্টি ওয়ান এজ আমাদের ভূমিকা নিয়ে অনেক ধরনের আলোচনা হতে পারে এবং এটা এটা কিছু এবং এই এই বিষয়টা কোনো কোনো কনক্লুসিভ জায়গায় হয়তো যাবে না কারণ মানুষ তাদের এক্সপিরিয়েন্সকে এক একজন এক একভাবে দেখে একই ঘটনাকে আমি যদি ডান দিক থেকে দেখি একরকম দেখব বাম দিক থেকে দেখলে আর রকম দেখব সুতরাং সবগুলা ঘটনাকে সম্মিলিত করে বেসিক্যালি ইতিহাস তার বর্ণনা করে থাকে এবং ইতিহাস হতে হয় আমি একটা গল্প বলে বা যদি আপনি আমাকে অনুমতি দেন একটু সময় দেন আমি একটা গল্প বলে আমি অবশ্যই অবশ্যই ইস্যুটাকে করতে চাই ইস্যুটা জামাতের জন্য এমন একটা ইস্যু যে ইস্যুতে আপনি যেই উত্তরই দেন না কেন আপনি যেই উত্তরই দেন না কেন আমি আবার বলছি যেই উত্তরই দেন না কেন ইট ইজ গোয়িং টু অলওয়েজ বি দ্য রং অ্যান্সার কারণটা হলো এই কারণটা ব্যাখ্যা করতে গিয়েই আমি গল্পটা বলবো সো একটা গল্প হলো যে একটা গ্রামে একজন ইংরেজি শিক্ষক আছে আরেকজন নতুন ইংরেজি শিক্ষককে সেখানে হায়ার করে আনা হলো রিক্রুট করা হলো তো প্রথম ইংরেজি শিক্ষক একটু অস্থিরতায় ভুগছে যে তার একজন প্রতিদ্বন্দ্বী চলে আসছে এবং সে নতুন ইংরেজি শিক্ষকের নামে বিভিন্ন লোকের কাছে বদনাম করে বেড়াচ্ছে যে এত কাকে আনছো ইংরেজি জানে না কেন এনেছো তো তখন গ্রামের লোকজন সিদ্ধান্ত নিল যে ঠিক আছে গ্রামের সব লোকজনের সামনে একটা প্রতিযোগিতা হবে সেই প্রতিযোগিতায় দেখা যাবে যে কে ভালো ইংরেজি জানে তো পুরানো যিনি ইংরেজি শিক্ষক তিনি আবার খুব চালাক মানুষ তিনি চিন্তা করলেন যে কি প্রশ্ন করা যায় এই যে প্রশ্ন করলে এই নতুন শিক্ষক আটকায় যাবে তো তিনি অনেক চিন্তা ভাবনা করে সবার সামনে বললেন যে আচ্ছা তো আই ডোন্ট নো মানে কি তো নতুন শিক্ষক তো পড়ে গেল বিপদে কারণ গ্রামের লোকজন তো ইংরেজি জানে না এখন তিনি যদি বলেন যে আমি জানি না তাহলে পরে গ্রামের লোকজন চুপ থাকেন তখনও বলবে যে উত্তর কেন এটা একটা উভয় সংকট এবং নাইনটিন সেভেন্টি ওয়ানের বিষয়টা উভয় সংকট আমি এই কারণে বলছি যে নাইনটিন সেভেন্টি ওয়ানের বিষয়ে একটা যে ইতিহাস রচনা করা হয়েছে এটা একটা একপেক্ষিক ইতিহাস এবং এই ইতিহাসের বেশ কিছু ব্লান্ডার রয়েছে যে আমরা আইকনিক কিছু জিনিস এই ইতিহাস সম্পর্কে যেগুলা জানি এতদিন ধরে জেনেছিলাম সেই আইকনিক ব্যাপারগুলা কিন্তু প্রশ্নের সম্মুখীন একেবারে লেটেস্ট দিয়েই শুরু করি যে আপনারা দুই তিন দিন আগেই দেখেছেন যে গত সরকারের দায়িত্বপ্রাপ্ত বেশ কিছু শীর্ষ ব্যক্তি এর মধ্যে যিনি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন তার মুক্তিযুদ্ধের সনদ বাতিল হয়ে গিয়েছে এই যদি অবস্থা হয় যে একটা আইকনিক ছবি সবাই দেখতো দেখে ঘৃণা প্রকাশ করতো যে একটা ভদ্রলোক লুঙ্গি পরে যাচ্ছে এবং একজন সেনা সদস্য তার লুঙ্গিকে চেক করছে এবং এটাকে বহুদিন ধরে বলা হয়েছে যে এটা হলো পাকিস্তানি আর্মি দেখছে যে হিন্দু কি না কি মুসলমান অথচ এই ছবিটি কিন্তু সেটা না এছাড়াও আরো কিছু বিষয় যেগুলো আছে সেগুলো আমরা যেভাবে জেনে আসছি সেটার মধ্যে অনেক ধরনের প্রশ্ন রয়েছে এ কারণেই আমি গল্পটা বললাম যে আমি একটা বই পড়ছিলাম আপনার সাথে কথা বলার আগে এটা খুবই মোটা একটা বই আমি যদি বইটা শেয়ার করি বইটার নাম হলো আমেরিকান দ্যামেরিকান বাংলাদেশ ডকুমেন্টস ফ্রম নাইনটিন সিক্সটি ফাইভ টু নাইনটিন সেভেন্টি থ্রি এই বইটা এই ভলিউমের বইটা যদি কেউ পড়ে এবং বাংলাদেশ অংশটা যদি শুধু দেখে এটা হলো ডিপ্লোমেটিক কেবল যেটা সেই দেশের অ্যাম্বাসি বাংলাদেশে দূতাবাস আমেরিকান দূতাবাস থেকে স্টেট ডিপার্টমেন্টে যে কেবলগুলো পাঠানো হয়েছে হয়েছে ক্লাসিফাইড এগুলো করে ফেলার পরে এখানে পাবলিশ আপনি দেখবেন যে আমরা যে গল্প শুনে আসছি তার সাথে এই গল্পটা যোজন দুজন দূরে সো আমি কথাটা এই জন্য বললাম যে জামাত ইসলামীর সেভেন্টি ওয়ানের ভূমিকা নিয়ে যে প্রশ্নগুলা করা হয় বিভিন্ন সময় এই প্রশ্নটা ইতিহাস জানার জন্য কিংবা জামাত ইসলামের ভূমিকাটা জানার জন্য প্রশ্ন করা অধিকাংশ সময় হয় না এই প্রশ্নটা করা হয় জামাতকে বিব্রত করার জন্য এটার কারণ হলো যে এমন অডিয়েন্সের সামনে প্রশ্নটা করা হচ্ছে যে অডিয়েন্স একেবারে সঠিক ইতিহাসটার ব্যাপারে খুব বেশি পরিচিত না এটা ওই ইংরেজি না জানা গ্রামবাসীর মতোই কিন্তু অবস্থা যে আপনি ওই জামাত হলো সেই নতুন ইংরেজি শিক্ষক যাকে প্রশ্ন করা হচ্ছে ডোন্ট নো মানে কি এবং এটার উত্তর যেটাই দেওয়া হোক না কেন এটাই একটা জামাতের উপরে অন্য অন্য মানুষকে খেপানোর জন্য একটা অস্ত্র হিসাবে ব্যবহার করা হয় সুতরাং আমি যেহেতু আপনি আমাকে ডাকেন উপাত্ত কথা বলার জন্য সুতরাং আমি যেই বিষয়গুলা জানি না যে বিষয়গুলা আমার সাথে রিলেটেড না ওই বিষয়গুলো আমি খুব বিনিতভাবে ভাবে করে যাব যে কথাগুলা যদি আমি নির্মোহ বলতে চাই সেই কথাগুলোর সাথে অনেকেই পরিচিত না এবং এটা নিয়ে একটা অযথা একটা ইস্যু তৈরি করা হবে যে আমি ইতিহাস ডিনাই করি কিংবা আমি এটা বলি ওটা বলি এবং আমি সত্যি করার্থে আমি যেহেতু একজন এমন একজন মানুষ যে খুব আমি অবশ্যই খুব বান্দা। তারপরও আমি কোরআন কোরআনসুন্না ফলো করার একটু চেষ্টা করি আমি যদি রাসুল আসলামের জীবনের একটা এক্সাম্পল এই বিষয়ে রিলেট করতে চাই যে রাসুল আসলামের যারা বিরোধিতা করতেন তাদের মধ্যে নাজার ইবনে হারেস একজন বিখ্যাত ব্যক্তি যে একটু জ্ঞানী ব্যক্তি ছিল সে আহ রাসুল সাল আসসালামকে বিব্রত করার জন্য ইহুদিদের কাছে গেল মদিনা এবং আহ খাইবারে গিয়ে তাদের কাছে জিজ্ঞেস করলো যে আমাদেরকে এমন একটা প্রশ্ন শিখিয়ে দাও যে প্রশ্ন করলে আহ মোহাম্মদ সাহবুল বিব্রত হয়ে যাবে এবং সে যে একজন ফলস প্রফেট আমরা এটা করতে পারবো তখন ইহুদি পন্ডিতরা শিখিয়ে দিল যে গিয়ে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করো কারণ এটা হলো একটা প্রবলেম্যাটিক কোয়েশ্চেন এই কারণে যে রুহ সম্পর্কে কারো জানার কথা না সো যদি মোহাম্মদ সাহবুলসালাম রুহ সম্পর্কে বলেন কোনো কিছু ইহুদিরা বললো যে তাহলে পরে বুঝবে যে সে আসলে প্রফেট না কারণ রুহ সম্পর্কে কারো কোনো নলেজ থাকার কথা না আর তিনি যদি না পারেন উত্তর দিতে তাহলে পরে তোমরা তো বলবা যে একটা প্রশ্ন করলাম উত্তর দিতে পারলাম করা হলো তখন আল্লাহ সুহায় তাহলে কিন্তু এই প্রশ্নটার উত্তর সুরাবনী ইসরা অথবা সুরা ইসর আমরা পঁচাশি নাম্বার আয়াতে আমরা যদি দেখি যে উত্তরটা আল্লাহ দিয়ে দিয়েছেন কিভাবে বলছেন আল্লাহ আলু না তারা তোমাকে রু সম্পর্কে জিজ্ঞাসা করলো উলি রুহু মিন আমর যে এই রুহের সম্পর্কে জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছেই আছে এটার ব্যাপারে তারপরে বলা হচ্ছে ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা ক মানুষকে এ ব্যাপারে একেবারেই সামান্য কিছু জ্ঞান দেওয়া হয়েছে সুতরাং আমি এটা এই জন্যই বললাম যে 71 নিয়ে অনেক কিছু সেনসিটিভ বিষয় আছে যেটা বলতে গেলে এটা নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হবে এজন্য এই কাজটা করতে হবে যারা এই বিষয়ে গবেষণা করেন এবং তাদেরকে নির্মোহ গবেষণা করে নাইনটিন সেভেন্টি ওয়ানের সত্যটা মানুষের কাছে তুলে ধরতে হবে তখনই বিভিন্ন পক্ষ যারা ছিল তারা নির্ভয়ে বলতে পারবে